রোগীকে ট্রান্সফার করা, bed to wheelchair. Transfer the patient from bed to wheelchair. হাসপাতালে ভর্তি রোগীদের মাঝে মাঝে বিভিন্ন কারণে এক বিভাগ থেকে অন্য বিভাগে নিয়ে যেতে হয়। যদি রোগী হাঁটতে না পারে, তাহলে রোগীকে শিফট করার জন্য হুইল চেয়ার ব্যবহার করা হয়। এটা জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্টের কাজের মধ্যে পড়ে। হুইল চেয়ার বিভিন্ন রকমের হয়, তবে সবগুলির ডিজাইন সাধারণত একই রকম হয়। হুইল চেয়ারের বিভিন্ন অংশ সম্পর্কে জেনে নেওয়া যাক। সিট, এখানে রোগীকে বসানো হয়। ফুট প্লেট বা পা দানি, হুইল চেয়ারে বসার পর রোগীর পা রাখার জায়গা হলো এটি। কিছু হুইল চেয়ারে এটিকে ফোল্ড করা যায়। আর্মরেস্ট, পা দানি বা ফুটরেস্টের মতনই হাত রাখার জন্য আর্মরেস্ট বা চেয়ারের হাতল থাকে। চাকা অর্থাৎ হুইলস, হুইল চেয়ারে দু জোড়া অর্থাৎ চারটে চাকা থাকে। পিছনের চাকা দুটো আকারে বড় হয় ও সামনের চাকা দুটো আকারে ছোট হয়। ব্রেক অর্থাৎ হুইল লক, বড় চাকাতে ব্রেক অর্থাৎ হুইল লক থাকে। রোগীকে হুইল চেয়ারে বসানোর সময় বা হুইল চেয়ার থেকে ওঠানোর সময় হুইল চেয়ারটি যাতে গড়িয়ে না যায় সেই জন্য ব্রেক ব্যবহার করা হয়। হ্যান্ড রিম, হুইল চেয়ার চালানোর জন্য পিছনের চাকাতে হ্যান্ড রিম থাকে। পুশ বার, হুইল চেয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সিটের পিছনের অংশে দুটো হ্যান্ডেল থাকে, একে পুশ বার বলে। এর সাহায্যে আমরা হুইল চেয়ারকে সামনে পিছনে সরাতে পারি। এবার রোগীকে কিভাবে বেড থেকে হুইল চেয়ারে ট্রান্সফার করা হয় সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। সবার প্রথমে রোগীর কেস ডায়েরিতে দেখুন যে এই রোগীকেই শিফট করতে হবে কি না। দরজায় নক করে ঘরে ঢোকার অনুমতি নিন। কী কারণে শিফট করা হচ্ছে, কোথায় ও কিভাবে তাকে নিয়ে যাওয়া হবে, এগুলির ব্যাপারে রোগীকে বা তার আত্মীয় স্বজনকে জানাতে হবে। এরপর বাইরে গিয়ে গেট বেল্ট ও হুইল চেয়ারের ব্যবস্থা করতে হবে। ভালোভাবে হাত ধুয়ে সমস্ত প্রসিডিওর ফলো করতে হবে। প্রয়োজন হলে গ্লাভস ব্যবহার করুন। প্রসিডিওর: দরজায় নক করে হুইল চেয়ার নিয়ে ঘরে প্রবেশ করুন। রোগীর গায়ের চাদরটি তুলে নিয়ে ঠিকভাবে ভাঁজ করে বেডে রোগীর পায়ের দিকে রাখুন। এরপর রোগীকে সিটিং পজিশনে নেওয়ার জন্য তাকে হাত দুটো ক্রস করে নিজের কাঁধে সাপোর্ট দিতে বলুন। রোগীর পা দুটো ক্রস করে রাখুন। রোগীর ঘাড়ের পিছনে একটা হাত রেখে অন্য হাত বিপরীত ডিরেকশনে হাঁটুর নিচে রেখে সাপোর্ট দিয়ে রোগীকে সিটিং পজিশনে নিয়ে আসুন। খেয়াল রাখবেন রোগী যাতে ঠিকভাবে বসে। যদি ফোল্ডেবল হুইল চেয়ার হয় তাহলে সেটি খুলে রোগীর বেডের পাশে নিয়ে আসুন। দুদিকেই চাকা লক করে দিন যাতে রোগী বসার পর হুইল চেয়ার নড়ে না যায়। রোগীর কোমরে গেট বেল্ট বেঁধে দিন। চেক করে দেখতে হবে যে গেট বেল্ট খুব বেশি টাইট বা খুব ঢিলা হয়েছে কিনা। রোগীকে বেড থেকে নামানোর আগে নিজের পজিশন ঠিক করে নিন। আপনার একটি পা রোগীর পায়ের সমান্তরালে রাখুন ও অন্য পা হুইল চেয়ারের সঙ্গে সমকোণে রাখুন। এরপর রোগীকে আপনার কাঁধে হাত রাখতে বলুন। তারপর 1, 2, 3 কাউন্ট করুন ও 3 শুনলে রোগীকে ওঠার জন্য নির্দেশ দিন। যখন রোগী আপনার কাঁধে চাপ দিয়ে ওঠার চেষ্টা করবে তখনই আপনি গেট বেল্টের সাহায্যে রোগীকে দাঁড়াতে সহায়তা করুন। এরপর ধীরে ধীরে রোগীকে ঘুরিয়ে হুইল চেয়ারে বসান। রোগীকে একটু পিছনের দিকে সরিয়ে ভালোভাবে বসতে বলুন। আর্ম রেস্টে হাত রাখতে বলুন। এখন গেট বেল্ট খুলে দিন। ফুট রেস্ট বা পা দানি খুলে দিন ও তাতে রোগীকে পা রাখতে সাহায্য করুন। খেয়াল রাখবেন এটা করার সময় রোগী যেন পায়ে চোট না পায়। রোগী কমফোর্টেবল অবস্থায় রয়েছে কিনা জেনে নিন। এরপর রোগীর কেস ডায়েরিটি নিয়ে নিন। হুইল লক খুলে দিন ও রোগীকে ডাক্তার বা নার্সের নির্দেশ অনুযায়ী অন্য বিভাগে নিয়ে যান।
রোগীকে শিফট করার সময় ডায়েরিতে রেকর্ড করতে ভুলবেন না যেন। খেয়াল রাখবেন, রোগীকে যে বিভাগে ট্রান্সফার করা হবে সেখানে যোগাযোগ করে জানাতে হবে যে রোগীকে ট্রান্সফার করা হচ্ছে। রোগীকে হুইল চেয়ারে করে সাবধানে নিয়ে যেতে হবে। যদি মেঝেতে জল পড়ে থাকে বা অন্য কোনো কর্মী বারবার যাতায়াত করে, তাহলে রোগীকে সাবধানে শিফট ও ট্রান্সফার করতে হবে। রোগীকে হুইল চেয়ারে বসানোর আগে মনে করে চাকা লক করতে হবে। ট্রান্সফার করার আগে রোগীর ওজন, শরীরে ব্যথার জায়গা, শারীরিক দুর্বলতা ইত্যাদি সম্পর্কে জেনে নিতে হবে। হুইল চেয়ার আচমকা আটকাবেন না বা ধাক্কা দেবেন না। যদি রোগীর সঙ্গে স্যালাইন বোতল, ইউরিন ব্যাগ বা অন্য কিছু সামগ্রী থাকে, তাহলে সেগুলোকে হুইল চেয়ারের সঙ্গে স্থিরভাবে আটকে রাখতে হবে। যদি দরকার পড়ে রোগীর আত্মীয় স্বজন বা অন্য কোনো স্টাফের সাহায্য নিতে হবে। রোগী যাতে কোনো রকম চোট বা ব্যথা না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রসিডিওর ফলো করার সময় বডি মেকানিক্সের নিয়ম মেনে চলতে হবে ও নিজের ওপর খুব বেশি চাপ যেন না পড়ে সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোগীর শারীরিক অবস্থা অনুযায়ী হ্যান্ড গ্লাভস ব্যবহার করুন।